মানে এমন কোনো তথ্য নাই যেটা নাই। NID যেহেতু আমার কাছে আছে, তার মানে তার সমস্ত তথ্য আমার কাছে আছে। তার গ্রামের বাড়ি কোথায় অরিজিনালি, তার স্থায়ী ঠিকানা কোথায়, বর্তমান ঠিকানা কোথায়, এভরিথিং is here. তাকে খুঁজে বের করা এবং তার প্রপার্টি কোথায় কি আছে ব্যাংক সার্চ দিয়ে বের করা, ফিজিক্যালি গিয়ে বের করা, এটা মোটেও কঠিন কিছু না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং কর বিষয়ক প্রস্তুতি আপনারা গ্রহণ করছেন। এখন জুন মাস, অর্থাৎ বাজেট পেশ করার পরেই 1 জুলাই থেকে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ কর দিবসের মধ্যে আমাদের আয়কর নথি জমা দেওয়ার বাধ্যবাধকতা আছে। আমি যে বিষয়টি আজকে আপনাদেরকে বলতে চাই সেই বিষয়টা আপনি আমি যারা করদাতা আছি বা পুরাতন করদাতা আছি সকলেই জানি, তাদের জন্য তো অবশ্যই, পাশাপাশি যারা নতুন করদাতা হিসাবে এবছর আপনারা প্রথম আয়কর নথি জমা দিবেন তাদের জন্য ল ম্যাটারের পক্ষ থেকে দু একটি কথা বলা। আপনারা আয়কর নথিতে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে এই মুহূর্তে লক্ষ্য করতে হবে সেটা হলো যে আপনি আপনার আয়কর কর নথি, যারা পুরাতন করদাতা আছেন সে আয়কর নথির IT-10Bটা খুব ভালোভাবে দেখবেন। গত বছর যে উপস্থাপন করা হয়েছে সেটা আপনি সংগ্রহ করেছেন নিশ্চয়ই আপনার কর উপদেষ্টার নিকট হতে, অথবা আপনি নিজে যদি দিয়ে থাকেন তাহলে তো আর কথাই নেই। সেক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখবেন আপনার সকল তথ্য এখানে সন্নিবেশিত করা আছে কিনা। কেননা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে এনবিআর এর মাননীয় চেয়ারম্যান বিভিন্ন বক্তব্যে উনি বলে যাচ্ছেন যে আমাদের রাজস্ব সংগ্রহের স্বার্থে আমরা করদাতাদের সকল তথ্য একটি ডাটাবেজের মাধ্যমে নিয়ে আসছি, অর্থাৎ বিশেষ করে আপনার NID ব্যবহার করে বা টিআইএন ব্যবহার করে যে যে সেবা আপনি গ্রহণ করেছেন, যেখানে আপনি কাজ করেছেন, সব তথ্য এখন এনবিআর এর কাছে চলে আসার খুব সুযোগ তৈরি হচ্ছে।
মানে এমন কোনো তথ্য নাই যেটা নাই। NID যেহেতু আমার কাছে আছে, তার মানে তার সমস্ত তথ্য আমার কাছে আছে। তার গ্রামের বাড়ি কোথায় অরিজিনালি, তার স্থায়ী ঠিকানা কোথায়, বর্তমান ঠিকানা কোথায়, এভরিথিং is here. তাকে খুঁজে বের করা এবং তার প্রপার্টি কোথায় কি আছে ব্যাংক সার্চ দিয়ে বের করা, ফিজিক্যালি গিয়ে বের করা, এটা মোটেও কঠিন কিছু না।
তাই আপনি যদি আপনার কোনো একটা ফ্ল্যাট এখনও উপস্থাপন করেননি বা দেখাননি, আইনের সুযোগ আছে, সেটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। অথবা আপনি আপনার অন্য কোনো মূল্যবান সম্পদ বা ব্যাংকে জমা রাখা কোনো অর্থ, সব কিছুই কিভাবে আয়কর নথিতে উপস্থাপন করা যায়, এই আইনি সমাধানগুলো এখনই আপনাকে খুঁজতে হবে। এবং সেটা আপনি নিজে যদি আপনার নিজের মতো করে পারেন, তাহলে একজন অভিজ্ঞ দক্ষ যিনি আয়কর আইনের অনেক কিছু বুঝেন এবং জানেন, তার সাহায্য নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। বিশেষ করে আমরা জানি যে আয়কর বিভাগ অটোমেশনের জন্য একটা API system করছেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, যেখানে আপনার সকল তথ্য এনআইডি এবং টিআইএন এর দ্বারা যা যা হয়, আপনি গাড়ি কিনছেন, সঞ্চয়পত্র, এফডিআর, আপনি ফ্ল্যাট কিনছেন, পৌরসভার ভিতরে জমি কিনছেন, সব কিছু এখন একই ডাটাবেসে চলে আসবে। এটা তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি আপনার তথ্য খুব ভালো জানেন, অতএব আপনাকে এই তথ্যগুলো সম্পর্কে যেমন আয়কর নথিতে উপস্থাপনা করার বিষয় আছে, ঠিক আপনার যিনি কর উপদেষ্টা তাকেও অবহিত করতে হবে এবং আপনার উপদেষ্টা, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন যিনি আপনাকে নিরুৎসাহিত করবেন, এই বিষয়ে আপনি আয়কর আইনে কি সমাধান আছে সেটা খুঁজবেন। নিরুৎসাহিত যারা করে থাকেন তাদের আজকের এই উৎসাহ নিয়ে আপনি পরবর্তী সময় বিপদ এবং হতাশার মধ্যে থাকতে পারেন। আর নতুন করদাতা যারা, তাদেরকে বলবো আপনারা আপনাদের প্রথম আয়কর নথি হিসাবে যখন আপনাদের আয়কর বিভাগে সকল কিছু দেখাবেন, অবশ্যই আপনার যে সম্পদগুলা, পরিসম্পদগুলো আছে তা আপনি দেখাবেন। বিশেষত আপনি হয়তোবা অনেক আগে আয় করেছেন, অনেক সম্পদ করে ফেলেছেন, কিন্তু আয়কর নথি করেননি, তারা সর্বশেষ এসআরও আইনে কি কি সুযোগ সুবিধা দেয়া আছে এই সবগুলো বিষয় বিবেচনা করে তারপরে আপনার আয়কর নথি তৈরি করবেন। আপনি ভাবলেন যে আমার প্রথম ফাইল, আমি ইচ্ছা মতন আমার যা যা সম্পদ তৈরি হয়েছে এই যাবৎকালে আপনি সব এখানে ইনক্লুড করে দিবেন, আয়কর বিভাগ কিচ্ছু বলবে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি অবশ্যই এগুলো আপনার প্রথম নথিতে দেখাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আইনের সমাধানগুলো জানতে হবে, বুঝতে হবে, সেটা আপনি বুঝুন বা আপনার যিনি দক্ষ যিনি আছেন কর উপদেষ্টা, এরকম বুঝেন, আইন বুঝেন, অথবা আয়কর অফিসের কোনো একজন আপনার সেবাদাতা ব্যক্তিত্বের নিকট থেকেও আপনি অবশ্যই সেবা নিতে পারেন। পরিশেষে আমি বলবো যে এখন আর সেই সময় নেই যে আপনি আপনার যে ডাটা বা আপনার যে সম্পদ এগুলোর তথ্য গোপন করে আপনি ভবিষ্যতের জন্য নিরাপদ বা নিশ্চিত থাকবেন। আশা রাখি আমার সম্মানিত করদাতারা আমার এই বক্তব্যের মাধ্যমে তারা মেসেজ পেয়েছেন এবং উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের কথা ভালো লাগে তাহলে ল ম্যাটারকে সাবস্ক্রাইব করে আপনারা ধারাবাহিকভাবে আইন বিষয়ে অনেক কিছু জানার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।